আমাকে এই বিচার দাও বাবা, আমি কত স্বপ্ন ভাবছিলাম আমার সন্তান লেখাপড়া করতে আসছে, আমার দুঃখ ঘুমাবো বাবা।
ভিক্ষা করে ছেলেকে লেখাপড়া করিয়েছি, আমার কিছু নাই বাবা। কত স্বপ্ন আর আশা ছিল তাকে নিয়ে, কি দোষ ছিল তার? কেন তাকে এভাবে চলে যেতে হলো? এখন আমি কি করব? কাকে নিয়ে স্বপ্ন দেখব? জরাজীর্ণ ঘরের বিছানায় বসে এভাবেই বুক চাপড়ে আহাজারি করছেন ঢাকা কলেজের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী সবুজ আলীর মা সূর্যবানু। দুঃখিনী মায়ের এমন আর্তনাদে ভারী হয়ে উঠেছে আকাশ বাতাস।
মাস্টার কমপ্লিট করে চাকরির আশা ঢাকা রয়েছে। আমার এই সন্তানের বিচার আমি চক্ষু বিচার চাই আপনাদের কাছে। আমি বড় দুঃখী, আমার ঘর বাড়ি ভাঙ্গা চুরা, আমি ভিক্ষা করে মানুষ করছি, লেখাপড়া করাইছি। সর্বলোকে গ্রামবাসী জিজ্ঞেস করেন, সবাই জানে আমি কত দুঃখ করে আমি লেখাপড়া করাইছি। আপনাদের কাছে আমি এই দাবি, আমি আমি পুরাপূর্ণ দাবি চাই আল্লাহর কাছে, আপনাদের কাছে আমি পুরাপূর্ণ দাবি।
নীলফামারী সদর উপজেলার চওড়া বড়গাছা ইউনিয়নের আরাজি দলুয়া ভাটিয়াপাড়া গ্রামের দরিদ্র ভ্যানচালক বাদশা মিয়ার ছেলে সবুজ। চার ভাই বোনের মধ্যে সবুজ দ্বিতীয়। ছোটবেলা থেকেই মেধাবী ছিল সে। এ কারণে অন্য ভাই বোনরা পড়ালেখা না করে সবুজকে নিয়েই স্বপ্ন বুনছিল তারা। কিন্তু নিমিষেই সেই স্বপ্ন নিভে গেছে বাবা মা ভাই বোনের। যে বাড়িতে তিনবেলা খাবার না থাকলেও ছিল আনন্দ, সেখানে এখন চলছে শোকের মাতম।
আমি দশজনের কাছে ভিক্ষা করে আইনা কর্ম করে আমি লেখাপড়া করেছি, মানুষ করছি। ভার্সিটিতে লেখাপড়া আমার বেটার শেষ হয়েছে, মা কমপ্লিট করতে বলে মাস্টার কমপ্লিট করবার নিয়ে টাকা রয়েছে। আমি জানি না কিছু বাবা, কয়দিন ধরে আমার কাছে মোবাইল করে নাই। কালকে মোবাইল দিয়েছি চারটার সময় থেকে, আর মোবাইল বন্ধ। আমি পাগল হয়ে ঘরে পড়ে রয়েছি। এখন রাত দুইটার সময় এই কথা শুনতাইছি। আমার ছেলেকে আমি ভিক্ষা করে লেখাপড়া করাইছি বাবা, আমার কিছু নাই। আমার স্বামী কামলা বেচে, পুরা মানুষ। আমি মেয়ে বিয়ে দিয়ে আমার কিছু নাই, আমার বাবা যা দিয়েছিল আমি মেয়ে বিয়ে দিয়ে পুরা লাগছি। আর আমার এই বেটা করে লেখাপড়া করাইছি আমি ভিক্ষা করে কষ্ট করে।
সবুজের বড় ভাই নুরুন নবী ঢাকায় পোশাক কর্মীর কাজ করেন। এক ভাই প্রতিবন্ধী, ছোট ভাই দিনমজুরের কাজ করেন। বাড়ির একমাত্র মেধাবী ভাইকে হারিয়ে বারবার মূর্ছা যাচ্ছেন সবুজের ছোট ভাই ও একমাত্র বোন।
আমার ভাই, আমার বড় ভাই, আমার আমরা চার ভাই বোন, আর লেখাপড়া করে ঢাকা কলেজ থেকে পরিসংখ্যান থেকে পাশ করছে। যে যেভাবে হয়েছে আমি বলি তার একটু তদন্ত করে সমাধান করা হোক।
মেধাবী সবুজের এভাবে চলে যাওয়া মেনে নিতে পারছে না এলাকাবাসীও। বাকরুদ্ধ হয়ে পড়েছেন সবাই। তারা বলছেন সবুজ অনেক শান্ত স্বভাবের, লেখাপড়ায় ভালো হয়। বাবা মায়ের স্বপ্ন ছিল বড় হয়ে সরকারি চাকরি করে সংসারের হাল ধরবে সে, কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হলো না পরিবারের।
তার বাপ মাও খায়া না খায়া তাকে লেখাপড়া করাইছে। আর বাপ মা এখন কিভাবে চলবে তার ভরণ পোশাক আপনারা একটু মাইনা নেন।
তারা খুব কষ্ট দুঃখ করে তাকে মানুষ করছে, যে তাদের ভবিষ্যৎ যেন তারা উজ্জ্বল করে, তাদের ভবিষ্যৎ তারা নষ্ট করছে এবং তার বাপ মারও আশা নষ্ট করে ফেলাইছে। কিন্তু আমরা সুষ্ঠু বিচারও চাই, তাদের ভবিষ্যৎ যেন ভালো থাকে, এইটাই আমাদের কাছে, আপনার কাছে আশা।
মেধা ভালো, চেংরা এসএসসি পাস করছে, ও ঢাকার যা কোনো দল টল করে না, বাপ মায়া ভিক্ষা করে মানুষ করছে।
সবুজ চাঙাটা সে অনেক একটা মেধাবী স্টুডেন্ট ছিল। তার বাপ মার অনেক বড় আশা ছিল সে লেখাপড়া পাশ করে বড় একটা চাকরি করবে, চাকরি পেয়ে পরিবার চালাবে। তা সে আশা আর পূর্ণ হলো না।
গেল মঙ্গলবার বিকেলে quota বিরোধী আন্দোলনের সময় আহত হন সবুজ আলী। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসকরা জানান সবুজ আর নেই। বাড়ির ভিটেমাটি ছাড়া আর তেমন কোনো সম্পদ নেই সবুজের পরিবারের। বাবার ভ্যান চালানোর আয়ে চলে তাদের পরিবার। সেই ভ্যানটিও কিছুদিন আগে সবুজের ফর্ম ফিল আপের টাকার জন্য বিক্রি করে দিয়েছেন বাবা। এদিকে সবুজকে ছাত্রলীগ নেতা দাবি করা হলেও আওয়ামী লীগের পক্ষ থেকে এখন পর্যন্ত সহায়তার আশ্বাস দেওয়া হয়নি। ইয়াসিন আলী, Sonali News.